বাবার বাড়িতে আসার পর আমার বোন কিন্তু আমার কাছে অনেক আবদার করতেছে যে ও বেলপুরি খাবে। তো যেহেতু এখানে সচরাচর গ্রামের মধ্যে বেলপুরিটা পাওয়া যায় না, দেন ফুচকাও পাওয়া যায় না, অনেকটা দূর যেতে হয়। তাই ওকে ভাবলাম যে বাসায় আজকে একটু মজা করে বেলপুরি বানাই দেই। তো হুট করে মাথায় আসলো আমি যেভাবে বানাবো, তো সেটাই ওকে বানালাম আর অনেক বেশি টেস্টি হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ঘরে যা যা ছিল সব কিছু দিয়ে আজকে বোনের আশাটা পূরণ করব। যেহেতু খেতে মন চাইছে তো বানাই দিতে হবে। আর একটা জিনিস খেতে মন চাইলে কিন্তু আসলে না খাওয়া পর্যন্ত স্বস্তি লাগে না, তো আমি সেটাই করতেছি। প্রথমে একটু মানে সুজি দিয়ে দিলাম, দেন সুজি পরিমাণ মতো দিয়ে তারপর একটু আটা দিলাম। সুজি থেকে একটু বেশি আটা নিয়ে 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 ফেলছি আমি, কিন্তু সমান দিলে বেশি ভালো হয়। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তারপর দিয়ে দিলাম তেল। দেওয়ার পর ভালো মতো মেখে সব কিছু একসাথে যখন দলা পেকে যাবে, মনে হবে যে ঠিক মতো একটা দলা পেকে আসছে, তখনই বুঝতে হবে যে এখন আটাগুলো পারফেক্ট রেডি হয়েছে। এখন এই মুহূর্তে একটু হালকা অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে সুন্দর মতো গুলে নিতে হবে। আর খুব বেশি পানি একসাথে দেওয়া যাবে না, ডোটা কিন্তু অনেকটা শক্ত শক্ত করে দিতে হবে। আর যেহেতু সুজিগুলো এখনও খুব নর্মাল কাঁচা আছে, এগুলো কিন্তু একটু নরম করে গুললে পরবর্তীতে আরও একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খুব ভালো হবে, একদম মুচমুচে হবে। তো যাক, ডোয়ের উপর সবসময় ডিপেন্ড করে আপনার বেলপুরিটা মুচমুচে হবে কি নরম হবে। তো এই তো আমার ডোটা মোটামুটি শক্ত না খুব বেশি, আবার খুব বেশি নরম না, একদম পারফেক্ট ছিল। তো আমি একদম ফিরে মেলন দিয়ে সুন্দর মতো বেলে নিচ্ছি। আর এটা প্যাকাতেরা হচ্ছে রুটিটা, কিন্তু সমস্যা নেই, যেহেতু আমি রুটিটাকে কেটে নিব সুন্দর মতো গোল গোল শেপ করে। তো যাই হোক, কীভাবে কাটবো সুন্দর মতো, বেশি পাতলা করি নাই, দেন বেশি ভারীও করি নাই। আমি একটা গ্লাস, স্টিলের গ্লাসের সাহায্যে সুন্দর মতো গোল গোল করে কেটে নিয়েছি। আর বেলপুরি একটু সাইজে বড় হয়, তাই একটু বড় গ্লাস দিয়ে কেটে নিয়েছি জিনিসটা। দেখতে পাচ্ছ খুব সুন্দর মতো সবগুলোকে পারফেক্টলি কেটে নেওয়ার পর এখন এগুলোকে সুন্দর মতো গরম তেলে ভেজে নিব। তো কড়াইতে আমি তেল দিয়ে নিলাম, আর এই তেলটা ছিল আম্মু পিঠা বানাইছে, পিঠার তেলটা অবশিষ্ট ছিল, সেটা দিয়ে আমি ভেজে নিচ্ছি, যেহেতু বাড়তি তেল নষ্ট করার কোনো দরকারই নেই। তো লো হিটে মোটামুটি তেলটা ভালো মতো গরম হওয়ার পর সুন্দর মতো দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর আমারগুলো ফুলে উঠছে। তো একে একে আমি সবগুলো ভেজে নিব, আর একদম লাল লাল করে মুচমুচ করে ভেজে নিতে হবে। তো আমার বোনকে এই দায়িত্ব দিয়ে দিছি, আর এদিকে আমি টকটা রেডি করে নিতেছি। আমি বললাম যে তুই সুন্দর মতো ভেজে ফেল। তো এদিকে আমি টকটা বানিয়ে ফেলতেছি, যেহেতু বাসায় তেঁতুলও ছিল না, লেবু ছিল, আর লেবুটার স্মেল এত সুন্দর। তো যাই হোক, বাসায় যা ছিল আমি তাই দিয়ে আজকে বানাবো, স্পেশাল কিচ্ছু বাইরে থেকে কেনা হয় নাই, মানে ঘরে যা ছিল শর্টকাট সেটাই। তো একটা চটপটি মশলা ছিল, সেটাতে চটপটি মশলাটা কিন্তু মাস্ট দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট টেস্টটা পাবা না। তো আমি একটু দিয়ে নিলাম টকের সাথে, মানে পানির সাথে, লেবু পানির সাথে, তো একটু ধনিয়া পাতা আর একটু সামান্য জিরা গুঁড়া আর সে একটু চিলি ফ্লেক্স দিয়ে সুন্দর মতো টকটা বানিয়ে ফেললাম। আর লবণ দিছি কিন্তু পরিমাণ মতো। তো এই তো রেডি হয়ে গেছে। ধনিয়া পাতা দিলাম একটু সুন্দর কালারের জন্য। দেখতে পাচ্ছেন টকটা কি সুন্দর হয়েছে কালারটা।
মানে অনেক মজা হয়েছে কিন্তু টকটা। দেন টকটা আমার যেহেতু রেডি, এখন আমি সুন্দর মতো ভিতরে পুরটা বানিয়ে নিব। আর এখানে পুর বানানোর জন্য তেমন কিছুই ব্যবহার করি না, শুধু আলু। তো আলুটাকে আমি ভালো মতো এই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিব, যেহেতু গ্রেটার দিয়ে গ্রেট করলে ভিতর থেকে দানা দানা থাকবে না, একদম সুন্দর মতো সফট হয়ে সবগুলো পড়বে। তো এই তো আলুটাকে আমার সুন্দর মতো গ্রেট করা শেষ। আর একটু ডিম গ্রেট করে নিছি, একটা ডিম একটু উপরে ডেকোরেশন করার জন্য, তো দেখতে যাতে ভালো লাগে। এই তো আমার সবগুলা রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে একটু ধনিয়া পাতা দিলাম, একটু চিলি ফ্লেক্স, দেন হচ্ছে গিয়ে এখানে একটু চাট মশলা মানে চটপটি মশলাটা, দেন জিরো গুঁড়া দিয়ে সুন্দর মতো আমি সবগুলোকে একসাথে মেখে নিব। আর স্পেশালি শসা টমেটো এগুলো দিতে হয়, বাট এগুলো কিছুই বাসায় ছিল না, তাই এগুলো দিতে পারিনি আজকে, সমস্যা নেই, বাসায় যা ছিল তাই দিলাম। তোমাদের বাসায় থাকলে অবশ্যই তোমরা দিতে পারো, কিন্তু টেস্টটা কোনো প্রকারে আমার কাছে কম লাগে না, মোটামুটি ভালোই লাগছে। তো একদম স্বাস্থ্যকর। আর এদিকে আমার বোনকে দিছি ভাজতে, সে কী করছে এগুলো নরম করে ফেলছে, বাট আমি যেগুলো ভাজছি ওগুলো কিন্তু সুন্দর ক্রিস্পি ছিল। যাই হোক কালারটাও সুন্দর আসছে একদম পারফেক্টলি। আর আমি যেগুলো করছি ওগুলো একদম মুচমুচা হয়েছে গাইস, দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় দেখা যাচ্ছে। তো বাইরে চলে আসলাম চা, এখানে কিন্তু খুব সুন্দর। আর উপর দিকে একটু পেঁয়াজ দিয়ে আমি সুন্দর মতো ডেকোরেশন করে নিচ্ছি, ডিম দিয়ে ধনিয়া পাতা দিয়ে খেতেও যাতে বা দারুণ লাগে, দেখতে সুন্দর মানে খেতেও ভালো লাগবে। তো যেহেতু ডেকোরেশন করার মতো কিছুই ছিল না, তাই আমি সুন্দর করে উপর দিয়ে একটু টক দিয়ে সব কিছু দিয়ে নিচ্ছি। আর এত বেশি মজা হবে আমি কিন্তু বিশ্বাসই করতে পারি না, যেহেতু প্রথমবার বানাইছি, কিন্তু আসলে অনেক বেশি মজা হয়েছে। তো প্রথমে সবার জন্য আমি সুন্দর মতো সাজিয়ে নিলাম প্লেটে, সবাই একটা একটা করে খেলে কিন্তু পরবর্তী ভাগেই পাওয়া যায় না। তো আমি ট্রাই করে নিচ্ছি গাইস, বিশ্বাস করবেন না অনেক বেশি টেস্টি হয়েছে। তো যাই হোক ভিডিও।